জয়ন্তবাবুর পঞ্চাশতম জন্মদিবসে পরিবেশ ভাবনা। অর্ধশতবর্ষ জন্মজয়ন্তীতে দাসপুরের গোকুলনগরের জয়ন্ত মুখার্জির প্রকৃতি ও সমাজ ভাবনা। গতকাল সতেরোই ডিসেম্বর পঞ্চাশতম জন্মদিনে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ ও চারাগাছ বিতরণ করে নজির গড়লেন জয়ন্তবাবু। আজ গাছ লাগানোর পাশাপাশি গাছগুলিকে যত্ন করে বড় করার অঙ্গীকার তাঁর। এই কাজে তিনি পাশে পেয়েছেন তার টিম আরসিএম পরিবারকে। গতকাল তিনি দাসপুরের বেশ কয়েকটি জায়গায় গাছ লাগান ও পরিবেশ বার্তা দেন। তার এই উদ্যোগে খুশি পরিবেশ প্রেমীরা। দাসপুর থেকে রিপোর্টে ও সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
Republic টিভির পক্ষ থেকে আমি মৌসুমী এই মুহূর্তে উপস্থিত হয়েছি দাসপুর এক ব্লকের বেলতলাতে। এই মুহূর্তে এসে দেখলাম একটা অভিনব প্রয়াস। তো এই মুহূর্তে যিনি আমার কাছে উপস্থিত রয়েছেন ওনার নাম জেনে নেব, কী জন্য উনি বৃক্ষ দান করছেন সেটাও শুনে নেব। আপনার নাম?
আমার নাম জয়ন্ত মুখার্জি, বাড়ি গোকুলনগর পার্শ্ববর্তী। অ্যাকচুয়ালি আজকে যে গাছ বিতরণ হচ্ছে এটা একটা মহতি উদ্যোগ উদ্যোগ বটেই। আমাদের এই আরসিএম মিশনের একটি ক্ষুদ্র প্রয়াস বৃক্ষ বৃদ্ধি অভিযান, সেই উপলক্ষেই আজকে আমার পার্সোনাল নিজের পঞ্চাশতম জন্মদিন, সেই উপলক্ষে আমি আমার সাধ্যমতো এই প্রকৃতিকে বাঁচানোর জন্য, পরিবেশ রক্ষা করার জন্য আমি পঁয়ষট্টিটি গাছ, আমি আম গাছ দান করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে এটা একটা মানে একটা অভিনব প্রয়াস আপনি সবাইয়ের মধ্যে তুলে ধরলেন। এটা আপনি যে আরসিএম এর সঙ্গে যুক্ত, আরসিএম কমিটিকে নিয়ে, মানে আপনি আরসিএম এর পরিবারকে নিয়ে এটা অনুষ্ঠানটা সংগঠন করলেন।
হ্যাঁ, আমার সম্পূর্ণ আরসিএম পরিবার, আমার যে টিম পরিবার, আরসিএম টিম মানে আমার পরিবার, তো পরিবারের পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানটিকে সফল করলাম।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
Thank you.